আসসালামু আলাইকুম, আমি তাওহিদ বলছি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা রবি সিম থেকে রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন। আমরা অনেকেই রবি সিম ব্যবহার করি, অনেকেই এটি জানি না কিভাবে একটি রবি সিম থেকে অপর আরেকটি রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করা যায়। ধরেন আপনার রবি সিমে ব্যালেন্স নেই, এখন আপনি বাজারে যেতে পারছেন না ফ্লেক্সিলোড করার জন্য। এমতো অবস্থায় যদি আপনার কোনো বন্ধু বান্ধবের রবি সিম থাকে এবং সেই রবি সিমে যদি ব্যালেন্স থাকে, তাহলে সেই সিম থেকে আপনার সিমে খুব সহজেই ট্রান্সফার করে দেওয়া যাবে। তো আপনি যদি একজন রবি সিম ব্যবহারকারী হয়ে থাকেন এবং আপনি যদি শিখতে চান কিভাবে একটি রবি সিম থেকে অপর আরেকটি রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করা হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন দেখে আসি কিভাবে একটি রবি সিম থেকে অপর আরেকটি রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করা হয়।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা যদি একটি রবি সিম থেকে অপর আরেকটি রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে আপনারা দুইভাবে করতে পারেন। প্রথমত হচ্ছে আপনার ফোনের ডায়াল প্যাডের মাধ্যমে এবং দ্বিতীয়ত আপনারা চাইলে আপনার ফোনে যে রবি অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে এক রবি সিম থেকে অপর আরেকটি রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। তবে তুলনামূলকভাবে আমি মনে করি ডায়াল প্যাডের মাধ্যমে সবথেকে সহজ। এজন্য আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে আপনি লিখবেন *141#। অবশ্যই আপনাকে এটি লিখতে হবে *141# এবং এখান থেকে আপনাকে যেই সিম থেকে ডায়াল করতে হবে সেটি হচ্ছে যেই সিমে ব্যালেন্স রয়েছে, অর্থাৎ যেই রবি সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই রবি সিম থেকে আপনাকে ডায়াল করতে হবে। এখান থেকে আমি ডায়াল করছি। ডায়াল করার পর এখানে আপনারা দেখতে পাবেন অনেকটি অপশন রয়েছে, তার মধ্যে সবার লাস্টে রয়েছে প্লাস এবং পরে এখান থেকে আপনি প্লাস লিখবেন। প্লাস লেখার পর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 6 নম্বরে আছে ব্যালেন্স ট্রান্সফার, এখানে অবশ্যই আপনাকে 6 লিখতে হবে। তারপর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করবেন, যেহেতু আপনি এই সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তারপর এখানে দুইটি অপশন রয়েছে, নাম্বার 1 ব্যালেন্স ট্রান্সফার এবং নাম্বার 2 ব্যালেন্সের জন্য অনুরোধ। যদি আপনি এই সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে 1 দিবেন, আর যদি অন্য আরেকটি সিমে যেই সিমে ব্যালেন্স রয়েছে সেই সিমে আপনি ব্যালেন্সের জন্য অনুরোধ করতে চান সেক্ষেত্রে 2 সিলেক্ট করবেন। আমি এই সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো, এজন্য এখান থেকে 1 সিলেক্ট করলাম ব্যালেন্স ট্রান্সফার। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ট্রান্সফার করার জন্য টাকার পরিমাণটি লিখুন। এখানে আপনি টাকার পরিমাণ দিয়ে দিবেন আপনি কত টাকা ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন। তো এখান থেকে ধরুন আমি 20 টাকা দিয়ে দিলাম, এই সিম থেকে 20 টাকা আমি ট্রান্সফার করব অন্য সিমে। টাকার পরিমাণ দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন।
সেন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাপকের রবি নাম্বারটি লিখুন। এখন কথা হচ্ছে আপনি কোন নাম্বারে বা কোন রবি নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করবেন 20 টাকা, সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এই রবি নাম্বারে টাকা চলে যাবে এবং আপনার যেই রবি সিম থেকে ডায়াল করলেন এখান থেকে 20 টাকা কেটে নেওয়া হবে। তো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রবি সিম থেকে অন্য আরেকটি রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করা হয়।